পারফরমেন্সের কারণে ক্রিকেটার হওয়া হয় না কিছু মানুষ তাও থেকে যান ক্রিকেটেরই সাথে ফরচুন বরিশালের পারফরমেন্স অ্যানালিস্ট অক্ষয় হিরে মাথ এই দলে কর্ণাটকা আন্ডার নাইনটিন টিমে খেলেছেন তবে টপ লেভেলে খেলতে পারেননি বাধ্য হয়ে মাত্র চব্বিশ বছর বয়সেই হয়ে গেছেন পারফরমেন্স অ্যানালিস্ট মাত্র দুই বছরের ক্যারিয়ারে কাজ করেছেন ক্রিকেট অস্ট্রেলিয়া রাজস্থান রয়্যালসের মতো দলের সঙ্গে আই হ্যাভ ওইনল ব্যাকেড ফোর মে টিমস লাইক ক্রিকেট অস্ট্রেলিয়া রাজস্থান অল রয়স টিম অ্যান্ড কপল অফ কেপিএল টিমস আই ওজ দের মেন এনলিস্ট নও আই গোটন অপরচুটি বিদ বাংলা বাংলাদেশের সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টাইগারদের পারফরমেন্স অ্যানালিস্টের দায়িত্ব পালন করেছেন অক্ষয় সেই দলে থাকা তাইজুল রিয়াদদের পরামর্শেই বরিশাল তাকে দলে ভিড়িয়েছে আর কোম্পানি কদম্বা স্পোর্টস ইজ বাংলাদেশ ইজ আর ক্লায়েন্ট এন্ড দে ওয়ান্টেড অ্যান অ্যানালিস্ট সো আই পুট এম পুট মাই হ্যান্ড আপ সো দ্যাটস হাউ আই এন্ডেড আপ হিয়ার মেনি অফ দ্য গাইজ হু আর ইন দ্য ন্যাশনাল টিম আর অলসো উইথ বরিশাল টিম সো ফ্রম দেয়ার আই গট ইন টু ইয়ার অ্যান্ড ইটস বিন ইটস বিন গ্রেট ইটস বিন রিয়েলি গ্রেট সিন্স আই গট ইয়ার

ইটস ইটস আগে লিটল বিট অফ এডভান্টেজ দ্যাট ইউ ক্যান গেট ওভার দি অন দা গেম ইউর ইন দা মেডেল রিষাদ হোসেন এখন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হটকেক হিরে মাথের মতে দুনিয়ার সেরা লেগিদের একজন এখন টাইগার লেগ স্পিনার ইস ইস ভেরি গুড বলারিড ইজ অলসো টল ফর লেগ স্পিনার দ্যাটস ভেরি হেল্পফুল ইফ ইউ লুক এট দা সাইন্স অফ ইট এন্ড ইন্ড ইস গেটিং ব্যাট এভরিডে ট্রেন্স হার্ড হি ওয়ার্কস হার্ড he's getting better every day and uh, I think he'll be right up there with one of শুধু রিশাদ না অক্ষয় মুগ্ধ যাকে রিয়াদের ক্যারিবিয় সফরের পারফরমেন্সেও মুগ্ধতা প্রকাশ করেছেন তামিম ইকবালকে নিয়েও আফনান পিয়াল যমুনা স্পোর্টস জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম